আসসালামু আলাইকুম। আপনারা যারা একটা এক্সিও নিউ শেপ গাড়ি কিনতে চান, থাকবে প্রজেকশন লাইট, থাকবে পুশ স্টার্ট, এবং এই গাড়িটা কখনোই ভাড়ায় চলে নাই, এটা আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। আর আপনি যে কোনো জায়গায় গাড়ি চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। গাড়ি পাবেন কোথায় আর গাড়িটি কেমন কি কন্ডিশন, চলুন আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে
ভাইয়া আপনার এক্সিও গাড়িটার মডেল কত ভাই এটার?
ভাই। এটা দুই হাজার তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
ভাইয়া আপনি তো বলছেন এই গাড়িটা কোনোদিনও ভাড়ায় চলে নাই, এটা কি সিএনজি করা না এলপিজি করা?
না, এটা পার্সোনাল না, এটা শুধু তেলের গাড়ি, শুধু তেলের গাড়ি।
শুধু তেলের গাড়ি,
আর এই কালারের গাড়ি হাসান ভাই সচরাচর প্রাইভেট ইউজ।
প্রাইভেট ইউজ, এবং এটা কিন্তু G grade, push start, প্রজেকশন লাইট.
হ্যাঁ, জি গ্রেড, জি এডিশনের গাড়ি,
যদি এটার ভিতরে কন্ডিশনটা দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন এত ফ্রেশ, এত ফ্রেশ।
একবার সুপার কন্ডিশন, লেদার, আর্টিফিশিয়াল লেদার।
এই যে দেখেন, আমি যদি একটা দরজার বিট দেখাই আপনাদেরকে, এই যে দেখেন একেবারে ইনটেক এখনো, ঠিক আছে। আর ভিতরে ইন্টেরিয়রটা এই যে দেখাই, ড্যাশবোর্ডটা দেখেন খুবই চমৎকার কন্ডিশন, এবং এটা কত কিলোমিটার চলেছে এটাও দেখাবো। এবং এই যে দেখেন সিলিং কন্ডিশন দেখেন, সিলিংটা কিন্তু এখন পর্যন্ত মানে পরিষ্কারও করা হয় নাই, যেরকম আছে ওরকমেরই। যেরকম দরজার প্যাডগুলো প্রত্যেকটা প্যাড এখনো মানে রিকন্ডিশনের মতনই রয়েছে, এত ফ্রেশ। চলেন আপনাদেরকে ইঞ্জিন রুমের রুমটা দেখাই, বনেটটা খুলে ইঞ্জিন রুমটা দেখাই। এবং এই যে টায়ার কন্ডিশনগুলোর কথা যদি বলি, এখনো নতুনের মতন, অ্যালোরিং। ভাইয়া এটা কি কালার?
এটা হচ্ছে রেড ওয়াইন কালার, কলিজা কালার যেটা বলে,
রেড ওয়াইন কালার, কলজা কালার। চলেন আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখাই। এবং এই যে সামনে এই দুইটা হেডলাইট দেখতেছেন, এই দুইটা হেডলাইটই কিন্তু অরিজিনাল, এবং গ্রিলটা এখন অরিজিনাল। এবং এই যে ইঞ্জিন রুমের ভিতরে দেখেন এখনো অরিজিনাল রং রয়েছে, অরিজিনাল রং। এই দেখেন সামনে নোজকাটটা দেখেন এখন অরিজিনাল রং। এবং এই যে যদি বনাইটের বিটটা দেখাই, দেখেন একটা মানে রিক্সার ধাক্কাও লাগে না এখন, একদম ফ্রেশ। এই দেখেন কোথাও একটা বিট খোলা নাই, হ্যাঁ এত ফ্রেশ। এবং ডাইন সাইডের রঙের ভিউটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই গাড়িটা যারা আসলে শুধু অকটেন ড্রাইভ গাড়ি খুঁজেন, আপনি নিয়ে সিএনজি বা এলপিজি করাতে চাচ্ছেন, আপনার জন্য এই গাড়িটা, এই যে রেড ওয়াইন কালারের এই গাড়িটা আপনার জন্য। এবং সবগুলো টায়ার এবং রিম ভাই কি অবস্থা রয়েছে
নতুন, একবার হান্ড্রেড পার্সেন্ট ভালো অবস্থায় আছে।
এই যে দেখাই আপনাদেরকে একটু সামনে থেকে, এই যে দেখেন একদম ফ্রেশ। এই যে একটু লাইটটা জ্বালাই, ফ্ল্যাশটা, এই যে দেখেন এখনো যে টায়ারের যে কন্ডিশন আছে, আপনি সাত আট মাস চালাইতে পারবেন অনায়াসে। এবং এই যে দেখেন রিংয়ের রিংগুলো দেখেন খুবই সুন্দর। এবং এবং পিছনের ডালাটা, পিছনে ব্যাক ডালাটা খুলে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন সামনের পিছনের দুইটা গ্লাস কিন্তু অরিজিনাল। এই যে দেখেন পিছনের গ্লাস এবং সামনের গ্লাসটা যদি আপনাদেরকে দেখাই অরিজিনাল, কিন্তু সামনের গ্লাসটা ফাটা, অরিজিনাল হওয়ার কারণে গ্লাসটা চেঞ্জ করে না। এই যে দেখেন অরিজিনাল গ্লাস, কিন্তু এই যে হালকা একটু চুল ফাটা দিছে, গ্লাসটা অরিজিনাল হওয়ার কারণে এখনো চেঞ্জ করা হয় নাই। কারণ চেঞ্জ করলেই বলবে যে গাড়ি মার খেয়েছে, কিন্তু গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না, গ্যারান্টি, যে কোনো জায়গায় চেক করায় নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং পিছনের ব্যাকডালাটা খুলে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্রথমে এই সাইডগুলো যদি দেখাই, দেখেন এখনো অরিজিনাল, এদিকে একটা রঙের টাচ পর্যন্ত লাগে না, এত ফ্রেশ।
এবং এই যে দেখেন আপনাদেরকে, এই যে দেখেন, এই যে এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করা হয়নি, একদম ফ্রেশ।
এখনো ওয়াশ পলিশ করিনি, যা আছে সব
এবং এই যে দেখেন সিএনজি এবং এলপিজি কিচ্ছু করা যে হয় নাই, এই যে দেখেন এখানে কোনো ছেদা পাবেন না, গ্যারান্টি, আপনি যে কোনো জায়গায় চেক করায় নেবেন। হ্যাঁ, এই দেখেন স্পেয়ার চাক্কাটা এখনো ফ্রেশ। এই গাড়িটা যদি নিতে চান, এবং এই যে পিছনের যে দুইটা লাইট দেখতেছেন এগুলো এখন অরিজিনাল রয়েছে, একদম অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল যা আছে সব
এবং এটা পুশ স্টার্ট জি গ্রেড, আমি ফার্স্টেই বলছি। এই যে দেখাই, এই দেখেন এই যে পুশ স্টার্ট, এবং ইন্টেরিয়র কন্ডিশন খুবই ভালো। আপনি সরাসরি যদি এসে না দেখেন তাহলে বুঝবেন না যে এত ফ্রেশ কন্ডিশন। এই যে একটা ওই বাম পাশের দরজার বিটটা দেখাইছি এবং ডান পাশেরটা দেখাই দিলাম, দেখেন এক ইঞ্চি খোলা কাটা নাই, গ্যারান্টি।
এক ইঞ্চিও খোলা কাটা নাই ভাই।
ভাইয়া এই গাড়িটার মডেল কত বলছিলেন?
এটা দুই হাজার তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার তেরোর মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, বিশ সিরিয়ালের এই গাড়িটি। ভাইয়া দাম কত ভাইয়া?
এটার দামটা পড়বে ভাইয়া একবারে সীমিত আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো লক্ষ আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
তারপরও এসে গাড়ি দেখেন, যদি পছন্দ হয় দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আর আরো বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে জেনে নেবেন।
কল নেবেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।